প্রিয় দর্শক, আমরা এখন চলেছি ভগবান শ্রীকৃষ্ণের পালক পিতা মহারাজা নন্দরাজার বাসভবন দেখতে। আমরা বৃন্দাবন দর্শন করতে এসে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি যেভাবে দর্শন করেছিলাম, আমার ভিডিওতেও ঠিক সেইভাবেই আমি দর্শকদের দেখানোর চেষ্টা করেছি। এর ফলে কাহিনীর বর্ণনা কিছুটা অবিন্যস্ত হচ্ছে। পাঠকদের নিকট আমি করজোড়ে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করছি। আমরা পরের দিন বৃন্দাবন থেকে সোজা চলে গেলাম নন্দগাঁও, নন্দরাজার প্রাসাদ এবং মন্দির দেখতে। নন্দীশ্বর পাহাড়ের ওপর অবস্থিত নন্দভবন। বেশ কিছুটা সিঁড়ি অতিক্রম করে নন্দী পাহাড়ের ওপর উঠতে হয়। বৃন্দাবন থেকে নন্দগাঁয়ের দূরত্ব প্রায় আটচল্লিশ কিমি। কিংবদন্তি অনুসারে জানা যায়, মথুরা অধিপতি মহারাজা কংস শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য বারবার গোকুলে রাক্ষস প্রেরণ করেন। রাজা নন্দ কংসের হাত থেকে কৃষ্ণকে রক্ষা করার জন্য একটি নিরাপদ আশ্রয় খুঁজছিলেন। অবশেষে নন্দ গোকুলের সমস্ত গোপদের নিয়ে এই নন্দীশ্বর পাহাড়ের শীর্ষদেশে প্রাসাদ নির্মাণ করে বসবাস করতে থাকেন। নন্দীশ্বর পাহাড় আসলে ভগবান শিবের শিলারূপ। শ্রীকৃষ্ণের এবং গোপীদের পদরেণু পাবার আশায় নন্দী পাহাড় রূপে অবস্থান করতে থাকে। নন্দীশ্বর পাহাড়ে অবস্থিত নন্দভবনে শ্রীকৃষ্ণ নয় বছর এক মাস উনিশ দিন অতিবাহিত করেন। নন্দভবন নামক এই মন্দিরের তিনটি গম্বুজ এবং একটি ভবন। ভবনের ছাদে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার বিভিন্ন চিত্রাবলী সুন্দরভাবে অঙ্কিত রয়েছে। মন্দিরের গর্ভগৃহে কৃষ্ণ বলরাম এবং নন্দ ও যশোদার আড়ম্বরপূর্ণ বিগ্রহ রয়েছে। এখানের প্রধান উৎসব হল জন্মাষ্টমী, দোল এবং রাধাষ্টমী। নন্দভবন মন্দিরটি নির্মাণ করেন রাজা রূপ সিংহ। উনিশ শতকে এই মন্দির নির্মিত। ভগবান শ্রীকৃষ্ণ পদরেণুধন্য এই নন্দীশ্বর পাহাড়ে আসা আমার জীবনের এক স্মরণীয় ঘটনা। নন্দভবন থেকে এবার আমরা এসেছি আরেকটি বিখ্যাত মন্দির রাধারানী মন্দির দর্শন করতে। গোকুল থেকে দুই বন্ধু নন্দঘোষ এবং বৃষভানু কংসের অত্যাচারে বাস্তুচ্যুত হন। নন্দ মহারাজা নন্দীশ্বর পাহাড়ে এবং বৃষভানু ভানুগড় পাহাড়ে বাসস্থান নির্মাণ করেন। ভানুগড় পাহাড় বরসানায় অবস্থিত। এই বরসানাতেই রাধারানীর জন্ম। নন্দীশ্বর পাহাড় থেকে বরসানার দূরত্ব প্রায় নয় কিমি।
নন্দভবন থেকে ভানুগড়ে কৃষ্ণ গোপনে রাধার সঙ্গে দেখা করতে আসতেন, অর্থাৎ প্রেম করতে আসতেন। প্রেম ভালোবাসার স্থান এই ভানুগড়। চলুন রাধারানী মন্দির দর্শন করে জীবন ধন্য করি। এখানের প্রধান উৎসব কৃষ্ণাষ্টমী, রাধাষ্টমী এবং হোলি। কৃষ্ণ হলেন বর্ষানার জামাই। মন্দিরে রাধাকৃষ্ণের অষ্টধাতু বিগ্রহ নিত্য পূজিত। এবার চলুন ভানুগড় পাহাড়ের বিভিন্ন ভবন আপনাদের দেখানোর চেষ্টা করি। বর্ষানার ভানুগড় পাহাড়ের বৃষভানুর এই বিশাল প্রাসাদ লালচে বেলে পাথর দ্বারা নির্মিত এবং এর কারুকাজ দৃষ্টিনন্দন। দোতলা এই প্রাসাদের যে কোনো এক পাশে বসে সারাদিন কাটিয়ে দেওয়া যায়। কখনো নিজেকে একা লাগবে না বা একঘেয়েমি লাগবে না। বর্ষানা থেকে আমরা সোজা চলেছি গিরি গোবর্ধন পাহাড় দেখতে। গিরি গোবর্ধন পাহাড় বৃন্দাবন থেকে একুশ কিলোমিটার দূরে অবস্থিত এক অনুচ্চ পাহাড়। গোপ জাতিকে দেবতা ইন্দ্রের কোপ থেকে রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কনিষ্ঠা আঙ্গুলে গিরিরাজ গোবর্ধন পাহাড়কে উত্তোলন করেন এবং এর তলদেশে গোপদের আশ্রয় দেন। গোবর্ধন গিরিতে বেশ কয়েকটি মন্দির রয়েছে, তবে ফটো তোলা এখানে কঠোরভাবে নিষিদ্ধ।